আপnader চোখ রাঙিয়ে লাভ নেই আপনাদের ভূমিকা আমরা দেখেছি বারবার আর আমরা সোহাগের মতো পাথর মেরে আমাদের বাংলাদেশের সন্তানকে পারবে আর আপনাদের চাই না বাংলা জমিতে আজাদ আপনাদেরে সামরলুর থাকবে আমরা আর খুনীদের সহযোগী হব না ঠিক আমরা আর চাদাবাজদের সহযোগী হব না আর মায়ের কল সন্তান হারা কারীদের সহযোগী আমরা হব না ঠিক রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা আ'ইবাহি وأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلى ما إن كنتم مؤمنين صدق الله العلي العظيم شبه درو الشريك ولي اللهم صل على سيدنا محمد وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم আজকে নারায়ণগঞ্জে এই জনসমুদ্রে প্রমাণ করে নারায়ণগঞ্জের মাটি ইসলামের ঘাটে বাংলাদেশ স্বাধীন হল চুয়ান্ন বছর চলেছে বিশেষ করে তেপ্পান্ন বছর তারা দেশ পরিচালনা করেছে এদের মাধ্যমে আমাদের দেশের মানুষ আমরা পেয়েছি তাম দুনিয়ার ভিতরে পাঁচ বা চোরের দিক থেকে ফার্স্ট হয়েছে আমরা এদের পরিচালনায় পেয়েছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে আমরা এদেশে পেয়েছি ক্ষমতার মসনদের চেয়ারে বসে আমাদের দেশ দেশের টাকা পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করেছে আপনারা দেখেছেন কিছুদিন আগে রেকর্ড সদ্য আওয়ামী লীগের ভূমিমন্ত্রী শুধু লন্ডনই তার বাড়ি পাওয়া গেছে প্রায় সাড়ে তিনশোর মধ্যে পাঁচই আগস্ট এ দেশ অভ্যত অভ্যুত্থান হয়েছে হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে বাংলাদেশের বহু বহু মানুষ পঙ্গু হয়েছে চক্ষু হারিয়েছে পাঁচই আগস্টের পরে আমাদের একটা আশা এ দেশকে আমরা সুন্দরভাবে সাজাব আমাদের স্বাধীন হিসাবে আমরা বাংলাদেশে বসবাস করব কিন্তু দুঃখ সহকারে বলতে হয় পাঁচই আগস্টের পরে একদল ক্ষমতা ক্ষমতা যাওয়ার জন্য আমাদের দেশকে প্রতিটা ক্ষেত্রে অশান্তির আগুন করে রাখছে সুযোগ আমি বিশেষ করে বলবো যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন শব্দ পাঁচই আগস্ট জুলাই এক বছর শুভমাত্র হয়েছে এখনো যদি আপনারা চাঁদাবাজি বন্ধ না করেন এখনো যদি খুন খারাপি বন্ধ না করেন এখন আমরা রাজপথ থেকে উঠি নাই চাঁদাবাজদেরকে এখনো রাজপথ ছাড়ি নাই আমাদেরকে চোখ রাঙিয়ে লাভ নাই আপনাদের ভূমিকা আমরা দেখেছি বারবার আর আমরা সোহাগের মতো পাথর মেরে আমাদের বাংলাদেশের সন্তানকে মারবে আর আমরা দেখতে চাই না বাংলার জমিকে আজাদ করতে হবে স্বাধীন করতে হবে বাংলার জমিনে স্বাধীনতা ঘোষণা করতে হবে সাথে সাথে আমি সকল কথা তাহবান জানাবো পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মাটি আর আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি তাদের শাসন দেখতে চায় না বাংলাদেশের মানুষ মাটি এখন চায় ইসলামের নীতি আদর্শের শাসন তার বাস্তবতা আমি স্টেজ আসার পরে কয়েকজন হিন্দু আমার দাদুরা আমাকে এসে বলতেছিল যে পাঁচই আগস্টের পরে বিশেষ করে আমাদের মাসুমিল্লা ভাইয়ের কথা বলতেছিল যে তারা আমাদের যান মাল এবং আমাদের মন্দির সহ সব তারা পাহারা দিয়ে আমাদেরকে সংরক্ষণের দায়িত্ব পালন করেছে এর নামই হলো ইসলাম আপনারা দেখেছেন আমাদের জন সমাবেশ হলো গণসমাবেশ সমাবেশ হল মহাসমাবেশ আঠাইশে জুন সেই মহাসমাবেশে হিন্দুদের নেতারা খ্রিস্টানদের নেতারা বৌদ্ধদের নেতারা আমাদের সমস্যা সমাবেশের একাত্মবাদ প্রকাশ করে তারা আমাদেরকে সমর্থন জানিয়েছে শান্তির লক্ষ্যে আমি নতুনভাবে আমার ভাইদের আর নতুন কিছু বুঝাতে চাই না বলতেও চাই না তবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমরা আর সহযোগী সহযোগী হব হব না না আমরা আর মার মায়ের সন্তান হারাকারিদের সহযোগী আমরা হব না এদেশ দেশ আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এ দেশকে সুন্দর করার জন্যে আপনার আমার দায়িত্ব কর্তব্য আছে না সেই হিসেবে আসেন সামনের নির্বাচন আমরা সংস্কার দৃশ্যমান বিচার পিয়ার পদ্ধতি নির্বাচন এর বিকল্প যদি কেউ চিন্তা করেন আমরা বলবো সে দেশপ্রেমিক হতে পারে না সেই হিসাবে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা যেভাবে বড় সমুদ্রের মতো আপনারা উপস্থিত হয়েছেন আমি দেখে খুশি হয়েছি আমরা যেন সব এক একাকার হয়ে দেশের পক্ষে ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে আমরা যেন কাজ করতে পারি আল্লাহ আল্লাহকেও ভিত্তান করুনিয়া হাসানা হাসানা